Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় টুথপেস্ট নাকি টুথ পাউডার, কোনটা ব্যবহার করা উচিত, আসুন জেনে নেই। টুথপেস্টে থাকা ফ্লোরাইড যদি অধিক পরিমাণে থাকে তাহলে তা দাঁতে ফ্লোরোসিস করতে পারে। এক্ষেত্রে দাঁতের এনামেলের সাদা দাগের সৃষ্টি হয়ে থাকে, যার কারণে দাঁতের গঠন মজবুত হতে পারে না। শিশুরা মাঝে মাঝে টুথপেস্টকেই খাদ্য মনে করে গিলে ফেলে, যার কারণে স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। এছাড়াও টুথপেস্টে বিদ্যমান SLS বা সোডিয়াম লরিল সালফেটে মুখ ও জিহ্বায় আলসার বা ঘা সৃষ্টি করতে পারে। টুথপেস্টে SLS ব্যবহৃত হয় ফেনা উৎপন্ন করার জন্য, যা কখনো কখনো মুখের ক্ষতি করতে পারে। এক্ষেত্রে বিকল্প হিসেবে টুথ পাউডার ব্যবহার করা যায়। ভারতে হার্বাল টুথপেস্ট ও পাউডার ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে। আয়ুর্বেদ টুথ পাউডারে থাকে শুঁঠ, হরিতকি, দারুচিনি, লবঙ্গ, কর্পূর এবং গোলমরিচ, যা দাঁতকে মজবুত করতে সহযোগিতা করে। টুথ পাউডারে কোনো দাঁত ক্ষয়কারী কয়লা বা ছাই জাতীয় কোনো পদার্থ নেই। আয়ুর্বেদ টুথ পাউডারে বিদ্যমান লবঙ্গ দাঁতের ব্যথা দূর করতেও সাহায্য করে থাকে। এছাড়াও অন্যান্য উপাদানগুলো মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে থাকে। একটি কথা না লিখলেই নয়, যারা তামাক পাতা সেবন করে তাদের জন্য এই টুথ পাউডার সম্ভবত সবচেয়ে কার্যকরী। তবে টুথপেস্ট এবং টুথ পাউডার নিয়ে বিতর্ক রয়েছে, যেমন রয়েছে টুথব্রাশ এবং নিমের ডাল বা জয়তুনের ডাল নিয়ে। যাই হোক, টুথপেস্ট ও টুথ পাউডার নিয়ে যত বিতর্কই থাকুক না কেন, খেয়াল রাখতে হবে টুথ পাউডার এবং টুথপেস্টে যেন ক্ষতিকর কোনো উপাদান না থাকে, যা দাঁত ও মুখের ক্ষতি করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।